একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মোকাররমার যারা বড় বড় লিডার, বড় বড় কাফের, যারা তৎকালীন মক্কা মোকাররমা পরিচালনা করত, এই নেতাদেরকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে হারামের মধ্যে আল্লাহর ঘরের এখানে বসছে। হাদিসের মধ্যে এসেছে এদের মধ্যে উতবা, সাইবা, তারপরে আবু জেহেল, তারপরে আবু লাহাব, এইরকম বড় বড় নেতারা সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে এই চিন্তাটা আসছে যে মক্কার নেতাদেরকে যদি, এই শক্তিশালী মানুষগুলোকে যদি আল্লাহর দিন যদি গ্রহণ করাই ফেলতে পারি, যদি এগুলো ইসলামে চলে আসে, তাহলে পুরা মক্কা মোকাররমার সব মানুষ আল্লাহর দিনে চলে আসবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে খুব সময় দিচ্ছেন, খুব গুরুত্ব দিচ্ছেন। গুরুত্ব দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের সাথে কথাবার্তা বলতেছেন। এমন সময় একজন অন্ধ মানুষ আসছে। এই অন্ধ মানুষটার নাম হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। এই অন্ধ মানুষটা পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুয়াজ্জিন হয়েছেন। সুবহানাল্লাহ। এই অন্ধ মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুয়াজ্জিন ছিলেন চারজন, তন্মধ্যে একজন মুয়াজ্জিন ছিলেন এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী আসছেন। আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আরশিদনি, হে আল্লাহ রসুল আমাকে রাস্তা দেখাই দেন। ইয়া রাসূলুল্লাহ আরশিদনি, আমাকে সঠিক রাস্তা দেখাই দেন। মানে এই সাহাবী ইসলাম গ্রহণ করার জন্য আসছে। অন্য রাওয়ায়াতে আসছে এভাবে বলতেছেন, আল্লিমনি মিম্মা আল্লামাকাল্লাহ, হে আল্লাহ রসুল আপনাকে আল্লাহ রব্বুল আলামিন যা শিখাইছেন আমাকে শিখিয়ে দিন। আল্লিমনি মিম্মা আল্লামাকাল্লাহ, আপনাকে আল্লাহ পাক যা শিখাইছেন আপনি আমাকে শিখাই দেন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বিরক্ত বোধ করলেন। বিরক্ত বোধ করে অন্ধ লোকটার দিকে তাকাইলেনও না, অন্ধ লোকটা পাশে দাঁড়ায় রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই অন্ধ লোকটা এসে আমাকে আরো বিরক্ত করতেছে, কারণ আমি এখন মক্কার বড় বড় নেতাদের সাথে আল্লাহর দ্বীনের দাওয়াত পেশ করতেছি, এই মনোযোগটা নষ্ট করে দিতেছে। এ তো একটু পরে কথা বললেও হইতো, এদেরকে বিদায় দিলে পরে এসে তো অন্ধ লোকটা কথা বলতে পারত, কিন্তু এই বারবার বলতেছে ইয়া রাসূলুল্লাহ আরশিদনি, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি মিম্মা আল্লামাকাল্লাহ, এগুলো বলতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মানে ভিতরে বিরক্তির ভাব আসছে।
এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ওই নেতাদেরকে, বড় প্রভাবশালী মানুষগুলাকে অগ্রাধিকার দিচ্ছেন অন্ধ মানুষটা চাইতে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পছন্দ হয় নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে আরশে আজিম থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধমক দিয়ে আল্লাহ পাক বলছেন, ওই প্রভাবশালী, ক্ষমতাশালী, ওই শক্তিশালী মানুষগুলাকে আপনি ছেড়ে দেন, এদেরকে সারা জীবন দাওয়াত দিয়েও আপনি আল্লাহর দিনে আনতে পারবেন না। আপনি এইরকম অন্ধ, এরকম গরিব, এরকম অসহায় যেই মানুষগুলো আল্লাহর দিন কবুল করার জন্য আসে তাদের পিছনে আপনি সময় দেন এবং এদেরকে দিয়ে আল্লাহর দিন বিজয়ী হবে। কারণ সমস্ত নবীদের যুগে কখনো ক্ষমতাশালী, প্রভাবশালী, শক্তিশালী, ধনী মানুষ এদেরকে দিয়ে কোনোদিন দিন প্রতিষ্ঠা হয়নি। কারণ হলো যারা সম্পদের মালিক, অনেক সম্পদের মালিক থাকে বা অনেক প্রভাবের প্রভাব থাকে, ক্ষমতা থাকে, তারা সবসময় চিন্তা করে যে আমি যদি এই হকটা, সত্য কথাটা বলি, সত্যটা গ্রহণ করি বা সত্যের পক্ষে থাকি, তাহলে আমার ব্যবসা বাণিজ্যের ক্ষতি হতে পারে, আমার টাকা পয়সার ক্ষতি হতে পারে, আমার ক্ষমতার ক্ষতি হতে পারে। এই বিভিন্ন রকমের ক্ষতির আশঙ্কা তাদের ভিতরে থাকে। এই ক্ষতির আশঙ্কার কারণে তারা বাতিল যেদিকে তারাও সেদিকে থাকে। কারণ বাতিলের সংখ্যা বেশি থাকে। বাতিলের সংখ্যা বেশি থাকলে তারা মনে করে যে আমার তো জনগণের সমর্থন দরকার, সাপোর্ট দরকার, তো এইদিকে লোক বেশি আছে, এদিকে থাকাটাই আমার জন্য নিরাপদ, এইদিকে মানুষ কম, এরা আমার জন্য কি করবে, আমার ব্যবসা বাণিজ্যের ক্ষতি হতে পারে, টাকা পয়সার লোকসান হতে পারে। এই জন্য যুগে যুগে এই জাতীয় লোকেরা সঠিক রাস্তায় আপনার খুব কমে আসছে। তো এরও আসবে না, উতবা, সাইবা, আবু জেহেল, আবু লাহাব এরও আসবে না। এই জন্য আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধমক দিয়ে বলতেছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। আবাসা ওয়া তাওয়াল্লা, আল্লাহ পাক ডাইরেক্ট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন নাই। কথাটার ভঙ্গিটা দেখেন, আল্লাহ পাক বলতেছেন আবাসা ওয়া তাওয়াল্লা, আবাসা ওয়া তাওয়াল্লা, সে বিমুখ হয়ে গেছে, সে ফিরিয়ে গেছে, মানে সে মানে তার থেকে মুখ ফিরিয়ে নিছে, সে অন্যদিকে ফিরে গেছে, সে বিরক্ত ভাব প্রকাশ করছে। সে মানে কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ পাক ডাইরেক্ট বলেন নাই আপনি বিরক্ত প্রকাশ করেছেন, আপনি মুখ ফিরিয়ে নিছেন, এই কথা বলেন। আল্লাহ বলছে আবাসা ওয়া তাওয়াল্লা, তিনি একটু বিরক্ত ভাব প্রকাশ করেছেন, তিনি একটু মুখ ফিরিয়ে নিছেন। কারণ কি? আনজাআহুল আমা, কারণ তার কাছে একজন অন্ধ মানুষ এসেছে। সুবহানাল্লাহ। কথা বলার ভঙ্গিটা দেখেন আল্লাহ পাক আল্লাহর হাবিবকে কিভাবে আল্লাহ পাক বলতেছেন। ডাইরেক্ট বলে নাই আপনার কাছে একজন অন্ধ মানুষ আসছে, আপনি ধমক দিচ্ছেন, আপনি ফিরে গেছেন, বিরক্তি প্রকাশ করেন। আল্লাহ বলতেছেন আবাসা ওয়া তাওয়াল্লা আনজাআহুল আমা, যে তিনি মুখ ফিরিয়ে নিছেন, তিনি বিরক্তি ভাব প্রকাশ করেছেন, তিনি ভিতরে ভিতরে অসন্তুষ্ট হয়েছেন। কারণ হলো আনজাআহুল আমা, তার কাছে একজন অন্ধ মানুষ এসেছে। এই অন্ধ মানুষটা কে? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন তার কথা আল্লাহ কোরআনে উল্লেখ করে দিছে। অন্ধ মানুষের কত দাম আল্লাহর কাছে, সুবহানাল্লাহ। একজন অন্ধ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন আমাদের দেশের একজন আলেম, তিনি, আমি ইউটিউবে ওনার আলোচনায় শুনছি যে উনি বলতেছেন যে সৌদি আরবের শাইখ বিন বাজ, তো উনি তো কানা ইবনে কানা, নাউজুবিল্লাহ, কয় তো কানার ছেলে কানা, তো ও উনি কি জানে ইসলামের? কয় আমাদের দেশের অনেক লোকেরা শাইখ বিন বাজ বলছে, শাইখ বিন বাজ বলছে, কয় খালি শাইখ বিন বাজের কথা বলে, শাইখ বিন বাজের কথা বলে। কয় শাইখ বিন বাজ তো অন্ধ মানুষ, অন্ধ মানুষ কি জানে? আস্তাগফিরুল্লাহ। এই অন্ধ মানুষ কি জানে? অন্ধ মানুষের জন্য সরাসরি আরশে আজিম থেকে আয়াত নাজিল হয়েছে। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অন্ধ সাহাবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন হয়েছেন পরবর্তীতে। তাহলে আর শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ কেমন এলেমের অধিকারী ছিলেন, আল্লাহু আকবার। ওই উনি জীবিত থাকাকালীন বলা হইতো যে সারা পৃথিবীতে ওনার সমকক্ষ কোনো আলেম নাই। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ, ওনার হালাকা, ওনার দার্সে, ওনার কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ সমবেত হইত। সারা দুনিয়ার ওলামায়ে কেরাম তার কাছে এলেমের জন্য যাইতেন। এরকম আলেম ছিলেন শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ। তো এই অন্ধ মানুষকে সময় না দেওয়া, গুরুত্ব না দেওয়াকে আল্লাহ পাক পছন্দ করেন নাই। এই জন্য আল্লাহ পাক বলতেছেন আনজাহুল আমা, একজন অন্ধ মানুষ আপনার কাছে এসেছিল। ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। প্রথম ওই ধমকের কথাটা, ওই কথাটা একটু মানে অন্য ভঙ্গিতে বলার পরে এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সরাসরি সম্পৃক্ত করে বলতেছে ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, আপনি কি জানেন এই অন্ধ মানুষটা হয়তো নিজেকে পরিশুদ্ধ করে নিবে। সুবহানাল্লাহ। আপনি কি জানেন ওয়ামা ইউদরিকা, আপনি কি জানেন লা আল্লাহু ইয়াযাক্কা, এই মানুষটা নিজেকে পরিশুদ্ধ করে নিবে। এই অন্ধ মানুষটা ইয়াযাক্কা মানে ইসলাম গ্রহণ করবে, কিন্তু ওগুলার যেগুলো নিয়ে বসে আছেন এগুলো সারা জীবনেও একটা ইসলাম গ্রহণ করবে না। কিন্তু যেটা এখানে দাঁড়ায় রয়েছে অন্ধ মানুষ, এটা লা আল্লাহু ইয়াযাক্কা, এই লোকটার ইসলাম গ্রহণ করবে। আও ইয়াযাক্কারু ফাতানফাউহু যিকরা, অথবা সে এমন উপদেশ গ্রহণ করবে যেই উপদেশ তাকে উপকার দিবে, সে উপকৃত হবে। সুবহানাল্লাহ। মানে আপনি তাকে যেই উপদেশ দিবেন, যেই নির্দেশ দিবেন, যেই কথা বলবেন, সে সে কথা শুনবে, আপনার দিনের কাজে লাগবে অন্ধ মানুষটা। কিন্তু ওইগুলো আপনার দিনের কাজে লাগবে না, বরং আল্লাহর দিনকে বাধাগ্রস্ত করার জন্য, ধ্বংস করার জন্য ওগুলা কাজ করবে। এজন্য আল্লাহ পাক বলতেছেন আও ইয়াযাক্কারু ফাতানফাউহু যিকরা, অথবা তাকে কোনো উপদেশ দিলে সেই উপদেশ গ্রহণ করবে এবং উপদেশ তাকে উপকারিতা দিবে। আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আম্মা মান ইস্তাগনা, যে মানুষগুলো আল্লাহর দিন থেকে বিমুখ হয়ে যায়, আপনার থেকে সবসময় বিমুখ থাকে, আপনাকে দেখলে রাগে ক্ষোভে কি করবে না কি করবে বুঝতে পারে না, যে মানুষগুলো আপনাকে সহ্য করতে পারে না, ফাআনতা লাহু তাসাদ্দা, আপনি ওই মানুষগুলার প্রতি বেশি মনোযোগী হয়ে গেছেন। ওই মানুষগুলার প্রতি ফাআনতা লাহু তাসাদ্দা, আপনি এদের প্রতি মনোযোগী বেশি হয়ে গেছেন। ওয়ামা আলাইকা আল্লা ইয়াযাক্কা, ওই মানুষগুলো কেন ইসলাম গ্রহণ করে নাই, কেন নিজেদেরকে পরিশুদ্ধ করে নাই, এই ব্যাপারে আপনার কোনো দায় দায়িত্ব নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দায় মুক্ত করে দিয়েছেন যে দুনিয়ার কোনো মানুষ ইসলাম গ্রহণ করে নাই, দিন গ্রহণ করে নাই, হেদায়েত গ্রহণ করে নাই, এটার দায় দায়িত্ব আপনার নাই। এরা দিন গ্রহণ না করলে আপনার অসুবিধা কি? Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Uqba ibn Abi Muait, এই জাতীয় লোকগুলা এরা ইসলাম গ্রহণ না করলে এটার জন্য আপনাকে কিয়ামতের দিন জিজ্ঞেস করা হবে না এরা ইসলাম গ্রহণ করলো না কেন। এই জন্য আল্লাহ পাক বলতেছেন ওয়ামা আলাইকা আল্লা ইয়াযাক্কা, এই ব্যাপারে আপনার কোনো দায় দায়িত্ব নাই, কেন তারা পরিশুদ্ধ হলো না, কেন ইসলাম গ্রহণ করলো না। ওয়া আম্মা মান জাআকা ইয়াসআহ, যে মানুষগুলো আপনার দিকে দৌড়াই আসে, যে মানুষগুলো আপনার দিকে দৌড়াইতে দৌড়াইতে আসে, ওয়া হুয়া ইয়াখশা, এই মানুষগুলো আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ। না, আপনার কাছে যে মানুষগুলো আসে, মানে ওই মানুষগুলোর কাছে আপনি যান, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবের কাছে আপনি যান, কিন্তু বিপরীতে কিছু মানুষ আছে আপনি যান না, বরং আপনার কাছে তারা আসে, অনেক আশা ভরসা নিয়ে, অনেক আগ্রহ নিয়ে আপনার দিকে আসে। এই মানুষগুলা ওয়াহুয়া ইয়াখশা, এই মানুষগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, আল্লাহর ভয়ের কারণে আপনার কাছে আসে, না হয় এরা আসতো না।
আনহু তালাহা, আপনি তার ব্যাপারে একটু অমনোযোগী হয়ে গেছেন। মানে যে মানুষ আল্লাহকে ভয় করে আপনার দিকে দৌড়াই আসছে ইসলাম গ্রহণ করার জন্য, ফাআনতা আনহু তালাহা, আপনি তার ব্যাপারে একটু অমনোযোগী হয়ে গেছেন, আপনার মনোযোগটা তার দিকে দেন নাই, আপনার মনোযোগটা দিয়ে দিছেন ওই না তাদের দিকে। কাল্লা ইন্নাহা তাজকিরা, রাব্বুল আলামিন বলেন কখনো নয়, ইসলাম হলো একটা তাজকিরা। ইসলাম হলো তাজকিরা। তাজকিরা মানে টিকিট। কিসের টিকিট? জান্নাতের টিকিট। সুবহানাল্লাহ। হ্যাঁ, ইন্নাহা তাজকিরা, এটা একটা উপদেশ, এটা একটা স্মারক। ফামান শাআ যাকারা, যে ইচ্ছা করবে সে এই স্মারক গ্রহণ করবে, এই টিকিট গ্রহণ করবে। ফামান শাআ যাকারা, যে চাইবে, যে ইচ্ছা করবে সে ইসলাম গ্রহণ করবে। মানে আপনি ইসলাম গ্রহণ করাইতে পারবেন না, সে চাইতে হবে। এটা এটা চেয়ে বুঝে শুনে গ্রহণ করতে হয়, এটা জোর করে কাউকে দেওয়ার জিনিস না। ফি সুহুফিম মুকাররামাতিম মারফুআতিম মুতাহহারাহ বিআইদি সাফারাতিম কেরামিম বারারাহ। আল্লাহ পাক বলেন এই ইসলামের কথাগুলো যেখানে লেখা আছে, ফি সুহুফিম মুকাররামা, ফি সুহুফিম মুকাররামা, ওই সহিফাগুলো সম্মানিত ফেরেশতারা বহন করেন। ফি সুহুফিন, ইসলামের কথাগুলো, অর্থাৎ কোরআনের কথা বলতেছে, যে ইসলামের কথাগুলো যেই সহিফার মধ্যে লেখা আছে, মুকাররামাতিন মারফুআতিন মুতাহহারাতিন, এই এই লেখাগুলো যারা বহন করে ওই ফেরেশতাগুলো সম্মানিত, মারফুআ, এদের মর্যাদা অনেক ঊর্ধ্বে, মুতাহহারা, এরা পবিত্র, বিআইদি সাফারা কেরামিম বারারা, এবং এদের হাতে যেই ফেরেশতাগুলো অত্যন্ত দিনদার, সম্মানিত, এবং যারা সব সময় দ্রুত পরিভ্রমণ করে, মানে যারা ওহী নিয়ে আগমন করে আল্লাহর পক্ষ থেকে, এই জাতীয়, মানে এগুলো সব ফেরেশতাদের বৈশিষ্ট্য বর্ণনা করছেন আল্লাহ পাক, যে এই এই বৈশিষ্ট্যমণ্ডিত ফেরেশতারা এই ইসলামের সহিফাগুলো দুনিয়াতে নিয়ে আসেন। সুতরাং এই বৈশিষ্ট্যমণ্ডিত ফেরেশতারা যে সহিফা, যে দিন নিয়ে আসেন, এই দিন যে ইচ্ছা করবে সে গ্রহণ করবে, কেউ ইচ্ছা না করলে তাকে জোর করে এই দিন গ্রহণ করানো যাবে না।